Hello friends, welcome back to our channel Pooja B Saha. তো হঠাৎ করে প্ল্যান করে চলে আসলাম দীঘাতে। একদম digha এসে তোমাদের সমুদ্রের পাড় থেকে welcome করছি। তারা সমুদ্রটা দেখেনি, এই দেখ বাড়ি থেকে বেরোনো পর্যন্ত থেকে বাসে করে আসা কোনো কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। ভাবলাম এই ব্লগটা এই প্রথম, এতবার digha আসি, এত ব্লগ শেয়ার করি, এই ব্লগটা প্রথম একদম সমুদ্রের পাড় থেকেই welcome করা শুরু করব, সেই কারণে এইভাবে করেছি। বাসে করে এসেছি, আমাদের বাস ছিল সাতটা পনেরোতে, আর আমরা আজকে পৌঁছেছি অনেক দেরি করেছে বাসটা, মানে সাড়ে বারোটায় পৌঁছেছি। পরে যেটা বলছিলাম যে সাড়ে বারোটায় পৌঁছে একটু ফ্রেশ হয়ে, যেহেতু আমরা বেশিরভাগই যখনই দীঘায় আসি বাজার থেকে সব কিছু কিনে রান্না করিয়ে খাই, তো যেহেতু দেরি করে এসেছি তো আগে গিয়ে বাজারে একটু ব্রেকফাস্ট করে নিয়েছি, ডিম টোস্ট এইসব খেয়েছি, বাটার টোস্ট খেয়েছি। সৃষ্টিও এই যে এই প্রথম দেখালাম সৃষ্টিকে, ও ফোন নিয়ে এখন অনেক কিছু সেলফি ভিডিও সব কিছুতে ব্যস্ত। তো সবাই মিলে আমরা ব্রেকফাস্ট করে একটু মাছ ডাল তারপরে চাল সব কিছুই কিনে দিলাম রান্না করাতে। তো রান্না করে দিয়ে রেখে দিয়ে এসেছি যে ওরা রান্না করছে। তারপরে এখানে চলে এসেছি একটু তোমাদেরকে সমুদ্র দেখাতে আর welcome করতে। হ্যালো, welcome করে কথা বলে এরপরে যাব, গিয়ে খাবার নিয়ে খাবো। আজকে তো নামবো না, এমনিতেই দেরি হয়ে গেছে, আর হালকা হালকা ঠান্ডা রয়েছে, মানে বেশ ঠান্ডাই রয়েছে। আর এই দেখো ঢেউয়ের আওয়াজ, কতদিন ধরে শোনার ইচ্ছা ছিল। আর এইবারে আমরা তিনজন এসেছি, আমি, সৃষ্টি আর বাবা। ওই যে হেঁটে চলে যাচ্ছে আগে। এবারে এখান থেকে একটু ঘুরে তারপরে আমরা খাবার নিয়ে রুমে গিয়ে খেয়ে আবার সন্ধ্যাবেলা বেরোবো।
রেস্ট নেবো
খুব সুন্দর সাজিয়েছে, যেহেতু টোয়েন্টি ফিফথ December আসছে, সেই কারণে চারিদিকে Santa, Christmas tree কি সুন্দর করে সাজিয়েছে।
এই December এ ক্রিসমাসের জন্য।
এরকম মানে কোনো বছর এরকম ডিসেম্বরে আসিনি না আমরা, এই প্রথম এই প্রথম এসেছি, বেশ ভালো লাগছে।
ক্রিসমাস ভাইবও আসছে।
হয়তো এগুলোতে লাইট চলবে পরে, সন্ধ্যাবেলা আসলে তোমাদেরকে তখন ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। দেখো পুরো যতটা হেঁটে যাচ্ছি
গ্রিন গ্রিন ঘাস উঠেছে না, খুব ভালো লাগছে।
আমরা, আমাদের হোটেল রুম থেকে বেরিয়ে এখন পুরো হেঁটে যাচ্ছি সিওয়াকের দিকে, তো ততটাই দেখছি পুরোটা সুন্দর করে সাজিয়েছে। ওই যে একজন উপর দিয়ে যাচ্ছে, বোল্ডারের উপর দিয়ে। তো দেখো একদম হাঁটতে হাঁটতে পার্কে এখানে চলে আসলাম। পার্ক এখন বন্ধ, দিনের বেলা দেখতে একরকম সমুদ্রের সব কিছু, আর রাতে আর এক রকম। আর পার্কের ওইদিকে রয়েছে সৈকতবাস, ওই যে অনেকটা চলে এসেছি। একদম ওই ঘাটে যাবো, যেই ঘাটে স্নান করে সেই ঘাটে যাবো। ওখানটা গিয়ে একটুখানি ইচ্ছা আছে পা ভেজাবো, কারণ আজকে পুরো স্নান করবো না।
হুম, আজকে
আর এইবারে বেশ অনেক দিন থাকার প্ল্যান করে এসেছি, দেখা যাক কোথায় কোথায় ঘুরতে চাই। অনেক প্ল্যান আছে যে এই জায়গায় ঘুরতে যাব।
আমি কিচ্ছু জানি না, I am surprise.
হ্যাঁ, আর প্রত্যেক দিনে সব ব্লগগুলো পাবে কোথায় কোথায় যাচ্ছি। চলো একদম ঘাটের ওখানে যাই, তারপর আবার দেখা হচ্ছে।
ও বাবা, উপরে ওঠা তো।
সিহকের পাশ থেকে ঝাউবন দেখতে দেখতে স্যান্ড পাইপারের হোটেল পেরিয়ে চলে আসলাম। এই যে স্নান করার ঘাটের এখানে, এই উপর থেকে দেখো কি ভালো লাগছে দেখতে। এই উপরটা আবার এখন বসার সিট করেছে। আমি যখন এসেছিলাম আগের বছর সিট দেখিনি, এবছর দেখছি বসার সিট করেছে। আর সৃষ্টি অনেকটা হেঁটে এসছে বলে একটু বসেও পড়েছে, দেখো না। এবারে নেমে যাচ্ছি, জলের ওখানে যাব।
সরো,
এই উপরে উঠে একটু ফটো একটু ভিডিও করলাম।
আমি এখনো জলে পা দিইনি। এই যে এটা হচ্ছে জল, জল আমার কাছে আসছে, বলছে আয় আয়, চলো যাই।
প্রথমে কিছু একটা ভাজা দিয়ে খেতে ইচ্ছা করলো, যেহেতু শাক দিয়ে খাই বাড়িতে, তো এখানে একটু উচ্ছে কিনে দেওয়া হয়েছে, তো একটু উচ্ছে ভাজা করে দেয়, তো উচ্ছে ভাজা দিয়ে খাচ্ছি প্রথমে। আর এই যে পেঁয়াজ আর লঙ্কা, পাশে স্যালাড রয়েছে,
ব্যাপারটা দেখো, নুন নুন।
আর পেঁয়াজ, শসা, টমেটো, ধনেপাতা দিয়ে পুরো স্যালাড। এই যে এক প্যাকেট সব বেড়ে বেড়ে নিচ্ছি এক একজনের পাতে। এরপরেরটা কিন্তু সবারই খুব ফেভারিট, একদম সাদামাটা, সেটা হচ্ছে ডাল আর আলুর চোখা। যেহেতু প্রথম দিন এসেছি তো উচ্ছে ভাজার পরে ডাল আলুর চোখা করিয়েছি। এরপরে দেখো কি খা কী দিয়ে খাই। এরপরে করিয়েছি মাছ, সেটা হচ্ছে লোটে মাছের একটু কারি কারি ঝোল, একদম পাতলা ঝোল নয় বেশ। আর লোটে মাছটা একদম ফ্রেশ পেয়েছি, যেহেতু প্রথম দিন তাই একটু এরকম খেলাম সকালটা, রাতে একটু অন্যরকম ভালো খাবো নিশ্চয়ই, সেটাও শেয়ার করব।
গ্রেভিটা আমাকে আর মাছ দিও না।
ভালো খেলাম অনেকক্ষণ, যেহেতু দেরি করে এসেছি, তারপরে রান্না করতে দিয়েছি, রান্না করতে তো একটু টাইম লাগে, আর ওদের ওখানে অনেকেই রান্না করতে দেয়, তো আমরা যেহেতু অনেকটা পরে, তাই একটু পরে করেছে। আর ফোন নাম্বার দেওয়া আছে, রান্না হয়ে গেছে, ফোন করে ডেকেছে, তো ওখান থেকে এসে আবার খাবারগুলো নিয়ে আসলাম, নিয়ে এসে খেয়ে নিলাম। একদম সিম্পল খেয়েছি আজকে, মানে এই মানে লাঞ্চটা, রাতে ডিনারটা একটু অন্যরকম হবে, সেটাও শেয়ার করব। তো সৃষ্টি বাবাকে বলছিল ডাল আলুর চোখা আর কিছু একটা মাছের পাতলা ঝোল। তো এখানে এসে লোটে মাছের সেই লোভটা সামলাতে পারিনি, এত মোটা মোটা আর কি ফ্রেশ মাছ, তো বললাম না আজকে লোটে মাছই খাই। আর উচ্ছে ভাজাটা প্রথমে একটু খেতে ইচ্ছা করলো, তাই এইরকম একটু খেলাম। তো দেখি যেহেতু এতটা জার্নি করে এসেছি, পরে আবার সন্ধ্যাবেলা আবার বেরোবো, আর লাইটগুলো জ্বালাবে সানটা আর ক্রিসমাস ট্রি কি সুন্দর করে সাজিয়েছে, ওগুলো লাইট জ্বালাবে পুরোটা। এরকম প্রথমবার দীঘায় এসে সানটার দেখা পেলাম, এরকম একটা ব্যাপার। তো একটা ক্রিসমাস ক্রিসমাস ব্যাপার আসছে। আর যেহেতু আজকে পূর্ণিমা, খুব ভালো দিনে এসেছি, মানে পূর্ণিমায় জলোচ্ছ্বাস একটু বাড়ে আর দারুণ লাগে দেখতে, সমুদ্রের রূপ অপরূপ সৌন্দর্য মেয়ে মানে দেখতে হেভি লাগে। তো আশা করছি আরও ভালো লাগবে। তো চলো রাতে গিয়ে দেখাবো কেমন সৌন্দর্য সমুদ্রে। এখন একটু রেস্ট নেব, রেস্ট নিয়ে তারপরে আবার একটু পরে বেরোবো, তখন দেখা হবে। Good evening friends. তো এত বিচে হেঁটে এসেছিলাম, তারপরে খাওয়া দাওয়া করে তোমাদের সঙ্গে কথা বলার পর খুব ক্লান্ত লাগছিল। এমনিতেও সেই ভোর থেকে জাগা, খুব একটা ঘুমায়নি কালকে রাতে, আসার একটা টেনশান থাকে আর প্যাকিং সব কিছু মিলিয়ে ঘুমিয়ে পড়েছি, বেশ ভালো ঘুম হলো। এরপরে এখন যাচ্ছি তো বিশ্ব বাংলার ওইখানটায় যাবো, I love দীঘার ওখানে একটু ফটো তুলবো, আর সৃষ্টি আমি ফুচকা কী কী খাই দেখি। আর আসার পথে আমরা যেটা প্রতিবার খাই সেটা আজকে নিয়ে আসবো, যে হোল চিকেন, ওই পুরো চিকেনটাকে রোস্ট করে ওখানে দাঁড়িয়ে সব কিছু দেখাবো তোমাদের, সেটা আজকে আসার সময় নিয়ে আসবো, ওটা রাতে খাওয়া হবে। আর রাতের আজকে রাতের মেনুটা একটু অন্যরকম, যেহেতু সকালে লোটে মাছ খাওয়া হয়েছে, তো রাতে তো একটু ধামাকা কিছু খেতে হবে। তো সব কিছু বাজার করে রান্না করতে দেওয়া হয়ে গেছে অলরেডি, ঘুরে আসার পথে সেই রান্নাটা নিয়ে রুমে ঢুকে যাবো, তারপরে দারুণ এনজয় হবে খাওয়া দাওয়া। তো চলো দেখতে থাকো, এখন বাইরে যাচ্ছি। আর পরে সকালে দেখিয়েছিলাম যে কত সুন্দর সাজিয়েছে যাওয়ার পথে সান্টা, ক্রিসমাস ট্রি, সেগুলো এখন নিশ্চয়ই লাইট জ্বলছে, দারুণ লাগছে দেখতে। সব কিছু তোমাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। চলো মামাম চলো। আর সৃষ্টিকে একটু দেখিয়ে দিই, এখানে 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 সান্টা ম্যাচ করে সৃষ্টিকে একটা রেড কালারের ওরকম পরিয়েছি। তো এ চলে যাচ্ছে, চলো বাবা রাস্তা দেখা হচ্ছে ওখানে গিয়ে। এইদিকে আসো মামাম।
হুম
না, ওটা ভারী আছে, এখান থেকে নিয়ে ডাকলি।
তোমাদের দেখাতে দেখাতে আর হাঁটতে হাঁটতে অনেকটাই চলে আসলাম। দেখো চেস বোর্ডের এখানে চলে এসেছি, কি ভালো লাগে। নতুন করে digha করার পর এত ভালো লাগে দেখতে, বিশেষ করে সন্ধ্যাবেলা বাচ্চারা তো খুব আনন্দ করে। জানি না পার্ক খোলা আছে কি না, আগের বছর এরকম একটা টাইমে এসেছিলাম, পার্ক বন্ধ ছিল, চড়তে পারিনি। তার আগে তো চড়তো। তাহলে হাঁটতে হাঁটতে যাই, আর ওখানে আরও নতুন অনেক কিছু হয়েছে, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো।
সবুজ সাথী।
একটু আসো, ওটা সেলফি তুলবো।
সেলফি জোনে দুজন মিলে একটু সেলফি তুললাম, সেলফি তুলে এই বেরিয়ে যাচ্ছি এবারে। ও কই হ্যাঁ দেখি আরও ঘুরতে ঘুরতে আর নতুন বললাম নতুন কিছু হয়েছে সেগুলো দেখাবো। মানে আমি আগে আমার কোনো ভিডিওতে সেটা দেখাইনি, আমি এসে প্রথম দেখলাম। চলো তোমাদেরকে দেখিয়ে নিয়ে আসি। ওই আরেকটু এগিয়ে গিয়ে হয়েছে। এতক্ষণ ধরে সব কিছু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, আশা করছি তোমাদের ভালো লাগছে। এখনও কিন্তু ব্লগটা শেষ হয়নি, অনেকটা বাকি আছে, দেখতে থাকো। আর লাইক করে দিও, সাবস্ক্রাইব করে পাশে থেকো, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে দিও, আর কমেন্টসে জানিও পুরো ব্লগটা কেমন লাগলো। চলো এখনও দেখতে থাকো, সুন্দর সুন্দর জিনিস শেয়ার করবো। একটু কোনো পোস্ট দে। কেমন লাগছে মাম্মা?
খুব ভালো লাগছে এতদিন পর digha এসে।
আর বিশেষ করে পরীক্ষার পরে, তাই তো?
হ্যাঁ,
পরীক্ষার পরে এরকম একটা ভ্যাকেশন দারুণ এনজয় করছি। এখনও রয়েছে অনেক সারপ্রাইজ রয়েছে, তো ওর সামনে বলছি না তোমাদের, পরে জানতে পারবে যে কোথায় কোথায় যাব। প্ল্যান আছে যে এক এক দিন এক এক জায়গায় নিয়ে যাব, ঘুরবো, আমরা সবাই মিলে এনজয় করব। এখন এগিয়ে যাচ্ছি, সৃষ্টি বাবা দাঁড়িয়ে আছে ওই দিকে, বিশ্ব বাংলার ওই দিকে যে দোকানগুলো রয়েছে ওখানেই হোল চিকেন করতে দেওয়া হয়েছে, ওটা নিয়েই ঘরে ঢুকবো। তো সেখানেই আছে, যাবো এবার এগিয়ে।
এই সিট আছে মানে সিটে বসি না বাবা যতক্ষণ না আসছে।
আর কয়েকটা জিনিস কেনারও হয়েছে, কিনবো আজকে। কয়েকটা বেশি কিনবো না, কয়েকটা জিনিস কিনবো, আবার কালকে কিনবো। আরও রয়েছি অনেক দিন, সেগুলো সেই দিনগুলোতে কিনবো। চলো।
পেন নেবো রেস্টুরেন্ট টাইপ। এইটা একটা দাও।
আর এই পুঁতি, এই হার সেট, এই হারগুলো, এই হারগুলো কয়েকটা জিনিস কেনাকাটি করে আর সন্ধ্যাবেলা একটু খাবার নিয়ে চলে আসলাম। দেখো চার পিস করে টুকরো করে দিয়েছে, ওটাকেই খাবো স্যালাড, আর পাশে একটুখানি সসও দিয়ে দিয়েছে। খেতে কিন্তু দারুণ হয়েছিল, সত্যি বলছি, খুব সফট আর খুবই টেস্টি। দীঘায় আসলে একবার হলেও এই হোল চিকেনটা ট্রাই করো। আর এদিকে গান চলছে, সাথে খুব আনন্দ। সকালে যেমনই একদম সাদামাটা খেয়েছিলাম, রাতে তার একদম অপোজিট, সেটা হচ্ছে মাটন কারি, ভাত, পাশে স্যালাড, মানে পেঁয়াজ রয়েছে। এই যে এই কন্টেনার করে রান্না করে নিয়ে এসেছে, খুব ভালো রান্না করেছে, দেখেই তো মনে হচ্ছে, আর গন্ধটাও বেশ ভালো বেরিয়েছে। আমাদের কিনে কিনে দিতে হয়েছিল মাটন, পেঁয়াজ, আলু, আর সমস্ত কিছু ওরাই দেয়, আর রান্না করে দেবে, সেটা পরে একটা চার্জ নেয় ওরা রান্না করে, আর যেগুলো টুকটাক জিনিস দেয়। আর মাটনের সাথে যেহেতু ভাত খাবো তাই ভাত করিয়েছি, তার জন্য চাল দেওয়া হয়েছিল। তো চলো নেক্সট ব্লগে দেখা হবে, আজকের মতো টাটা, বাই বাই।